ক্যামেরাগুলো ভালো দেখা জানিস? হ্যাঁ, ঝাড়খণ্ডের। ছবি পাহাড়ের কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। পুলিশ প্রশাসনকে কুড়মিদের দমন করা যায় না, যাবে না। পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে। পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দে।
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দে।
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দে। আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দে।
লড়ছে, লড়বে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আমাদের হক অধিকার ফিরিয়ে দিতে হবে। পুলিশ প্রশাসন দিয়ে কুড়মিদের দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই পুলিশ প্রশাসন দিয়ে কুড়মিদের দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়ছে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন। আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন। কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দুনিয়ার কুড়মি, দুনিয়ার কুড়মি, জয় গরা, জয় গরা। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কুড়মি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায় অত্যাচার।